হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, বাংলা ধর্মকথা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দুই হাজার চব্বিশ সালে ঝুলন যাত্রা কবে শুরু এবং কবে শেষ আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকের ভিডিওতে ঝুলন যাত্রা মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপিণী একাদশী থেকে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ রাখিবন্ধন উৎসব পর্যন্ত পাঁচ দিনব্যাপী ঝুলন যাত্রা মহোৎসব পালন করা হয়। রাধাকৃষ্ণের প্রেমের জন্য দোলনা সাজানো থেকে শুরু করে ভক্তিমূলক গান, নাচ সব মিলিয়ে রাধাকৃষ্ণের প্রেমলীলার একটি বিশেষ উৎসব হলো এই ঝুলন যাত্রা। ঝুলন শব্দটির সঙ্গে দোলনা শব্দটি যুক্ত। ঝুলন যাত্রার সময় ভক্তরা রাধাকৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে দোলনাতে বসিয়ে ধুমধাম করে পুজো করেন। শাস্ত্রমতে এই ঝুলনের উৎপত্তি হয়েছিল দ্বাপর যুগে। বৃন্দাবনে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করেই ঝুলন উৎসব পালন করা হয়। নানা রকমের মাটির পুতুল, কাঠের দোলনা, গাছপালা, ছোটদের খেলনা দিয়ে সাজানো হয় ঝুলন। পদ্মপুরাণে ঝুলন যাত্রার মাহাত্ম্য সম্পর্কে বলা আছে, যদি কেউ ঝুলন যাত্রার উৎসবে অংশগ্রহণ করেন, ভগবান শ্রী শ্রী রাধামাধবকে দোলনায় দোলায় অথবা ঝুলন যাত্রা মহোৎসব কেউ দাঁড়িয়ে দর্শন করেন, তাহলে সে সকল প্রকার পাপ থেকে মুক্তি পায় এবং কৃষ্ণ প্রেমভক্তি লাভ করে ভগবানের দিব্যধামে যেতে পারে। স্কন্দপুরাণে উল্লেখ আছে, দোলে চ দোলগোবিন্দ চাপে চ মধুসূদনা রথে চ বামন দৃষ্টয়া পুনর্জন্মন ন বিদ্যতে। দোলে চ দোল গোবিন্দ, অর্থাৎ এর মানে হচ্ছে ভগবানকে যিনি দোলায় দোলায়। চাপে চ মধুসূদন, এর মানে যারা ভগবানকে চন্দন লেপন করে নৌবিহার করান। রথে চ বামন দৃষ্টয়া, এর মানে হচ্ছে ভগবানের রথযাত্রা যিনি দর্শন করেন তাদের আর পুনর্জন্ম হবে না। বন্ধুরা, এই ছিল ঝুলন যাত্রা মহোৎসবের মাহাত্ম্য। আশা করছি বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।